আসসালামু আলাইকুম। আজকে কাঁচা মাছের ঝোল শেয়ার করব। প্রথমে মাছগুলো কুটে বেছে নিয়েছি। একটা ফ্রাই প্যানে আমি ব্লেন্ডার করে নিয়েছি, সব মশলা একসঙ্গে করে লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়া, সয়াবিন তেল, এবার এগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে মাছগুলো ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নেব। মাছের গায়ে যাতে মশলাগুলো মেখে থাকে সেভাবে ভালো করে মাখাতে হবে। তারপরে পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব, তো মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাছের ঝোল ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার মাছ ঝোল প্রায় রেডি হয়ে গেছে। মাছ ঝোল রেসিপিটা যদি আপনাদের দেখে ভালো লাগে একটা সুন্দর কমেন্ট করবেন, যাতে ধন্যবাদ জানাতে পারি। মাছগুলো ঘন হয়ে আসা পর্যন্ত, মাছের ঝোল ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। মাছ ঝোল হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। কাঁচা মাছ ঝোল অনেক টেস্ট।